তো দাটা না পাবো কালকে দিয়ে দিবি মনে করে।
না না ওস্তাদ অফতারা দি।
ওস্তাদ তালা মেরে পালাচ্ছে না কি বল না?
এ পাগলা আছিস নাকি বে শালা? Nabi Dibos er Rate, লাড্ডু ফাড্ডু খাওয়াবে, দিন দিন আয় চলে যাবে।
হায় হায় হায়, তালা মারতে যাবে আজ Nabi Dibos er Rate বললে হবে? ওস্তাদ কিপটে চোদা যে।
কই বে?
চ চ চ। ও স্যার তালা মারতে হয় কেন গো? ওস্তাদ তালা মারতে হয় কেন?
হ্যাঁ, তালা মারতে যে আমার ঘরে একটু কাজ আছে, যেতে হবে।
তুমি মিষ্টি মিষ্টি খাওয়াবে না আজকে Nabi Dibos er Rate?
মিষ্টি খাওয়াবো, দাঁড়া না তো, দাঁড়া খাওয়াবো।
কখন?
আমার ঘরে কাজ আছে, ঘরে কাজ আছে।
তালা মেরে চলে তো খাওয়াবে কখন? ওরে বললে হয় এই ছেলেটা লাড্ডু খাবে বলে কদিন ধরে আশা করে আছে।
তুমি তো তখন বললে আমাকে আসতে, ওই জন্য আমি তো এলুম।
দাঁড়া না, ঘরে কাজ আছে, কাজটা মিটতে আমি আসতে দে, তারপরে লাড্ডু খাওয়াবো ওখানে তোদের।
সব সময় এরকম করলে হয়?
এই ঠিক নাই, লাড্ডু খাওয়াতে হবে তোমাকে।
সব সময় এরকম করলে হয় নাকি?
চলো লাড্ডু খাওয়াতে হবে।
চলো।
না না,
না না ওস্তাগার ওস্তাগার লাড্ডু খাওয়াও না, খাও।
লাড্ডু খাওয়াও না, খাওয়াও না, লাড্ডুটা খাওয়াও না আমাদের আগে।
লাড্ডু খাবি তো?
হ্যাঁ খাও না।
দাঁড়া, হাত পা ছাড়, হাত পা ছাড়। না, চ চ, ফলো মি।
একটা খাবো, দুটো খাবো, সব লাড্ডু চিবিয়ে খাবো। চলো।
কত করে যাচ্ছে?
150, 200, 300, 280।
ও 280। কত করে যাবে? বাজার খুব খারাপ দাদা, কাজ কামের বাজার খুবই খারাপ। কত করে যাবে?
কোথাকারের ওস্তাদ তুমি জানো নি বাজারে কি দাম? তুমি কিছু জানো নি?
কেন, বাজারের দাম তো এরকমই আছে। 50 টাকা দেবো। এতে করে লাড্ডু দুটো করে দিয়ে দিয়ে একে মনসুরা দাও দুটো।
আমরা সবই খাবো একটা করে।
আমরা একটা করে সব খাবো।
সবই খাবি?
হ্যাঁ কাজ মিটতে দেবে নাকি তুমি?
একটা লাড্ডুতে তুমি কাজ মিটতে যাবে?
দাদা খুবই বাজার খারাপ, যা হয় কুড়ি
ওস্তাগার নাই,
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
করে তুমি ইটেও বিক্রি করে দিতে পারো, এতে করে অসুবিধা নেই। যা হয় তুমি দাও এখন এতে করে। হ্যাঁ কেমন লাগে খবর? তুইও মিষ্টি খাই, তুই কাজের দিন
মিষ্টি খাওয়াতে হবে না, লোনের পয়সাটা দাও।
লোনের
লোনের পয়সা দিতে পারেনি, এছাড়া মিষ্টি বিলোচ্ছ।
লোন
দাও আজকে লোনের পয়সা দাও। লোনের পয়সা দিয়ে তুমি যাকে পারো মিষ্টি দাও।
দাঁড়া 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 দাঁড়া, লোনের পয়সা তো হাত লোন, ওকে লোনের 1000 টাকা।
ও ভাই রে ভাই, ও প্যানেল মে আর।